একশো সাতান্ন জন যাত্রী ও ক্রু লই ইথিওপিয়াত বিধ্বস্ত হওয়া বিমানগানত বিয়াক আরোহী নিহত হইয়ে। ইথিওপিয়ার রাষ্ট্রীয় বিমান সংস্থা ethiopian airlines এ তথ্য নিশ্চিত করছে। boing seven three seven বিমানগান দেশগর রাজধানী আদ্দিস আবাবাতুন নাইরোবির উদ্দেশ্যে যাত্রা করছিল। উড়িবের মাত্র ছয় মিনিট পরই ইবে বিধ্বস্ত হয় বলে আন্তর্জাতিক ফ্লাইট পর্যবেক্ষণকারী উগ্র সংস্থা জানাই। ethiopian airlines জানাই বিমানগত একশো উনপঞ্চাশ জন যাত্রী ও আট জন ক্রু আছিল, যারার হুনিকিয়াই এখন বাঁচি নাই। মাত্র চার মাস আগে এই বিমানরে তারার বহরত যোগ করছিল এয়ারলাইন্স কর্তৃপক্ষ। বিমান সংস্থার একজন মুখপাত্র হয়ে স্থানীয় সময় রবিবার আটটা চুয়াল্লিশ মিনিট নাগাদ দুর্ঘটনাকান ঘটে। ইথিওপিয়ার প্রধানমন্ত্রী আবি আহমেদ এক বার্তাত নিহতলের পরিবারের প্রতি গভীর শোক জানাই। Desk news, C plus T V.